এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভেজায় রেখেছি জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে তবু এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালি উষার সোনা মুখ তার লইয়া খেতে ছুটিতাম গায়েরও পথ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সাপ মোরে তামাশা করিত শত এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু ওজান তলির গা শাপলার হাটে তরমুজ দু পয়সা করি দেরি পুতির মালার এক ছড়া নিতে কখন হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির হেসোনা হেসোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথ পানি চেয়ে আমি যে হেতায় কেদে মরি আখি জলে আমারে ছাড়িয়ে এত ব্যথা যার কেমন করিয়া হয় কবর দেশিতে ঘুমায় রয়েছে নির্ঝুম নিরালায় হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়া ময় আমার দাদির তরেতে যেন গো ব্যস্ত নসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাপনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে মাটিরে আমি কত বড় ভালোবাসি মাটিতে লাগাই বুক আয় আয় দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাপজি ঘুমায় এখানে তোর মা কাছিস তুই কি করবি দাদু যে মানে না সেই ফালগুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিছায় কহিলাম বাছা সৌ সেই সোয়া তার শেষ হবে তাহা কি জানিত কেউ গোরের কাফনে সাজায় তাহারে যে কহিলা বাজানের কোথা যাও দাদুলয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙ্গল জল দুহাতে জড়ায় ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত সারা গাছের পাতারা সেই বেদনায় বোন পথে যেত ছোরে ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোনো মাঠখানি ভরে পথ দিয়া যেতে গেও পথিকেরা মুছিয়া চাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলুদ সারা মাঠ পানে চাহি হাম্বারবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায় ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সায়রে ডুবাই সকল গা উদাসিনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়ে আনিল সাজ হাই অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই বড় ব্যাথার হলো দুনিয়াতে তোর মাহাবলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটায় ফোটাই দুইটি গণ্ড ভেজায় নয়ন জলে খি জানি আশিস করে গেল ভিতরে মরণ ব্যথার ছলে ক্ষণপরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায়ে স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বায় সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরানের ব্যথা মরে না কো সে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছাই গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায়ে জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া আলো ঝিজিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো হাত জোর করে দোয়া মাং দাদু রহমান খোদা আয় ভেস্ত নসিব করিও আজিকে আমার বাপ ও মায় এইখানে তোর বুঝির খবর পরির মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে আদি ঘর পেয়ে এত আদরের বুঝিরে তারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষায় জামার চায় কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনামুখ মলিন হয়েছে ফোটে না সেতাই হাসি কালো দুটি চোখ রহিয়া রহিয়া অশ্রু উঠেছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন কে জানি তো হায় তাহারও মরণ বিন কে জানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তুরা সে অভাগিরে বাসে নাই কেহ ভালো কবরে তাহার জড়ায় রয়েছে বন ঘাসগুলি কালো বনের বনের ঘুঘুরা উহু করি উহু উহু করি কেদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারি বেদনার বিন হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়া ময় আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নসিব হয় হে ছোট ফু সাত বছরের মেয়ে বুঝি নেমে এসেছিল ছোট ভেস্তের বয়সে মায়ের হারায়ে কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবে যে তোমার দাদির ছবিখানে হৃদয়ে উঠিত তাহার জড়ায় ধরিয়া হইতাম সারা রঙিন সাজেরে ধুয়ে মুছে দিত মদের চোখের ধারা একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটাই পথের পরে সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি না কি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা খুশ না কো জাগিয়ে উঠিবে ঘুম ভোলা জাগিয়ে উঠিবে ভোলা মোর জাদু আস্তে আস্তে খুঁড়ে দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে অমনি করিয়া লোটাই পড়িতে বড় সাদ আজ জাগে হইতে বড় সুর জীবনে রোজ হাজান মৌর কেমত ভাবিতেছি কত দূর জোর হাত দাদু মোনাজাত কর আয় খোদা রহমান ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ